কোনো পরিবারে মজুদ খাদ্যে চারজন সদস্যের আঠারো দিন চলে, মেহমান আসায় ওই খাদ্যে বারো দিন চললে কতজন মেহমান এসেছিল? তাহলে আমরা আগে বারো দিনে শেষ করছে কতজন সেটা বের করি। কিভাবে? দেখেন আমাদের দরকার হচ্ছে মেহমান বের করা, মানে কতজন মানুষ সেটা বের করা। তাহলে আমরা জনটা লিখবো শেষে। তো দেখেন আঠারো দিন যে আছে, আঠারো দিনের খাবার আসলে খায় হতেছে চারজন মানুষ, এই চারজন। এখন একদিনে ওই খাবারটা শেষ করতে অবশ্যই বেশি মানুষের প্রয়োজন পড়বে, বেশি হলেই গুণ। তাহলে দেখেন আবার বারো দিন, বারো দিনে খাবারটা শেষ করে ফেলছে। তাহলে বারো দিনে যখন খাবারটা শেষ করে ফেলছে তাহলে অবশ্যই তখন আমাদের কম প্রয়োজন পড়বে। তাহলে কম যখন মানুষ মনে করেন ছিল তাহলে আমরা লিখি হচ্ছে বারো। তাহলে এখন যখন কম হবে তখন ভাগ, যখন বেশি হবে তখন গুণ। তাহলে এখন আমরা করি, এটা হচ্ছে তিন চার বারো, তিন ছয় আঠারো। তাহলে এই যে ছয়জন, ছয়জন মানুষ কিন্তু বারো দিনে খাবারটা শেষ করছে। এখন উত্তর ছয় দিয়ে দিয়ে আসলেই কিন্তু হবে না, ছয় হচ্ছে ভুল। এখন আমাদের আসলে বলছে আগে ছিল চারজন, এখন হইতেছে ছয়জন, তাহলে উত্তর কত? ছয় চার সমান দুই, তাহলে উত্তর হচ্ছে দুই।